প্রত্যেক দিনের মতো আজও সকালটা ঠিক এইভাবেই কাটলো। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। সো দেখো প্রত্যেক দিনের মতো সকালটা যেভাবেই কাটছে, এই যে আমাদের ভেতরের দৃশ্যটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। এরকম একটু ভেজা ভেজা লাগছে কারণ আগের দিন রাতে বৃষ্টি হয়েছিল। বৃষ্টি বলতে সেই ঝমঝমে বৃষ্টি না, টিপ টিপ করে হচ্ছিলো, ভোরবেলার দিকেও হচ্ছিল, কিন্তু এখন থেমে গেছে, এখন আর হচ্ছে না। ওই জন্যই দেখো পাতাগুলো খুব সুন্দর সবুজ সতেজ লাগছে। সো চলো আমাদের আন্টির বাড়ি। সো দেখো চারদিকে কিন্তু শুধুই গাছপালা, এরকম গাছপালা দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে। বেশ একটু সবুজ সবুজ থাকবে তো, ওই জন্য আমার বেশি ভালো লাগে গাছপালা। সো দেখো এখানে অনেক গাছপালা আছে। সো চলো আবার একটু পরে দেখা হচ্ছে। সো চলো। সো দেখো বাড়ি এসে দেখি সে কি বৃষ্টি নেমেছে। তোমাদেরকে বলেছিলাম না যে সকাল থেকে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। সো দেখো দুপুরে কত বৃষ্টি। আর ওখানে কে বসে আছে ভাবছো তো? ওটা হচ্ছে সৌরভ। ঘুম থেকে উঠেছে, দিয়ে দেখছি তখনই বৃষ্টি। আর জানো তো প্রত্যেকদিন নটার সময় ঘুম থেকে ওঠে। সো যাই হোক, যেদিন পড়া থাকে সেদিন ওঠে না। সো দেখো ঘুম থেকে উঠে ওখানটায় বসে আছে। দেখো কি বৃষ্টি হচ্ছে আমাদের এখানে।
ভাই উঠে পড়বে না এবার?
তুমি করবা? তুমি করবা? এমনি দেওয়া এটা ঠিক আছে।
তাই তো।
আগের কিছু পার্টে দেখতেই পেলে ওর দুপুরের ভাত দেওয়ার অনুষ্ঠানটা, ঝড় জঞ্জাল পেরিয়ে কিন্তু আমরা গেছি। সো দেখো এবার সন্ধেবেলায় ও কেক কাটছে। আর দেখো ভাই তো ছোট, হ্যাপি বার্থডে বলছে না, ওই জন্য সবাই বলছে যে হ্যাপি বার্থডে বলো। দেখো এখানেও কেক কাটছে। আর দেখো সৌরভ কিন্তু অল টাইম ফোন নিয়েই ব্যস্ত আছে, ফোন দেখছে আর নাচছে, ফোনে গান চালাচ্ছে নাচছে। এই যে আমার দিদা, আর এই দেখো সরো, সবাই বসে আছে। এই যে আমার মা, দাদু, কাকি।
পড়া ছুটি হলো, পড়া ছুটি হলো, হলো এখন এখন স্যার চলে যাবে, এখন স্যার চলে যাবে।
তারপরে আমি চলে যাবো, কি করবি?
চলে যাওয়ার পরে ঘুমাবো না, খাবো, তারপর ঘুমাবো, খাবো, ঘুমাবো, সকালে উঠবো।
তোর নামটা কি?
হলো সুজয় মন্ডল, সুখদীপ মন্ডল।
তোর নামটা কি? তোরা কি দুই ভাই বোন?
হ্যাঁ হ্যাঁ। আমার।
সো গাইস তারপরে আমরা চলে এসেছিলাম আমাদের রাধা গোবিন্দ মন্দিরে। দেখো মন্দির চত্বরটা কত সুন্দর লাগছে, আর মন্দিরের আকাশের ভিউটা কি সুন্দর লাগছে, নীল আর পিঙ্ক ইস ব্যাপার আছে একটা, খুব সুন্দর লাগছিল আকাশটা। সো এখন এত নিস্তব্ধ কেন ভাবছো? আসলে আমাদের কারেন্ট চলে গেছে। সো চলো এবার দাদা নিজেকে একটু দেখিয়ে নি কে। দেখো এই যে ও গেছিলো, আর পেছনে না একটা স্কুল আছে, ছোট্ট স্কুল, আমিও পড়েছি স্কুলটায়। সো দেখো এখানে ওই জন্য একটু নিস্তব্ধ আছে। সো দেখো এখন কাকার দোকানে চলে এসেছে, এই যে কাকার চায়ের দোকানটা। আর সেদিন ছিল শুক্রবারের জন্য দাদাও শুক্রবারে প্রতি শুক্রবারেই পড়াতে যায় না, সেদিন বাড়িতেই থাকে। এই দেখো এখন বইয়ে মলাট করতে বসেছে ছাত্রবন্ধু বইয়ে। সো দেখো, আর এটা কিন্তু সন্ধেবেলার ভিউটা দেখো, তখন হালকা হালকা সন্ধে হয়েছে, তখন দাদা এই ভিউটা নিয়েছে আর কি। সো দেখো সকালের ভিউ আর সন্ধ্যের ভিউর মধ্যে খুব একটা তফাৎ নেই, বাট তখন একটু উজ্জ্বল থাকে, এখন একটু সন্ধে সন্ধে হয়ে গেছে। আর এখন তো আস্তে আস্তে ছোটো দিনের বেলা হচ্ছে। সো দেখো এখন আমাদের বাড়িটা একটু দেখিয়ে দিই। আর সেদিন আমি না ঘুমাচ্ছিলাম পড়ে পড়ে, সেদিন পড়া আঁকা কিছুই ছিল না, সকালে ছিল অবশ্য। সো চলো এবার তুড়ি মেরে আমরা রাতের ডিনারটা দেখাই।
তো রাতের মেনুটা তোমরা দেখতেই নাও, অত রিচ খাবার পরে পরে কিন্তু আমরা কিন্তু বেশি কিছু খাইনি।
সো দেখো অত জন্মদিনে রিচ খাবার খেয়ে এখন আমরা রাতে সিম্পল ভাত আর করেছিলাম মা হচ্ছে ডাঁটার তরকারি, আর এখানে কি আছে, হ্যাঁ ওল ভাজা, আর এই যে বাবার ভাত বাড়া আছে, আর মাছটা আর বাবা।
সো রাতের মেনুটা তোমরা দেখে নাও, ততক্ষণ আমি তোমাদের কিছু কথা বলি। আমাদের সব ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে please like, share and subscribe করে দিও। আর ইদানিং কিন্তু তোমরা কিছু সাবস্ক্রাইব করছো না, সেই ছ হাজারেই পড়েছে, প্লিজ তাড়াতাড়ি সাত হাজার করে দাও। সো আজকের মতো টাটা।
বলেছিলাম টাটা, কিন্তু ভাবলাম চলো আগে একটু দেখিয়ে নিই আমাদের বারান্দাটা। একটু ওইটা না একটু ডবল কথা গেছিলো, প্লিজ মানে নেও, কিছু করা যাচ্ছে না আর। আর দেখো বাইরেটা কি অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। তো চলো এখনকার মতো টাটা।